নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইন্দুবালা হোটেলের সেই বিখ্যাত মানকচু বাটার রেসিপি। এটি খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। কাঁচা মানকচু বাটা আজ আমি আপনাদের সঙ্গে করে দেখাবো। কোনো রকম গলাও ধরবে না, কোনো রকম গলা চুলকানোরও ব্যাপার নেই। আমি যে প্রসেসে আপনাদেরকে বানিয়ে দেখাবো আপনারাও ঠিক সেই প্রসেসে বানাবেন, তাহলে কাঁচা মানকচু আপনারা কিন্তু বাটা খেতে পারবেন। এর জন্যে দেখুন একটা দুশো গ্রামের মানকচু আমি নিয়ে নিয়েছি। এখন এই যে গায়ের একটু খোসা আছে, এই খোসাটাকে একটু মোটা করে আমি ছাড়িয়ে নেব। অবশ্যই গায়ের খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নেবেন। শুধু কচুটা নিয়ে নিয়েছি, আশা করি বুঝতে পারছেন। এবার কচুটাকে কেটে নিয়েছি। এখন এই কচুগুলোকে একটু নর্মাল জলে পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়ে রাখবো। অবশ্যই এই কাজটা করবেন, যেহেতু আমরা কাঁচা খাবো, মানে কাঁচা বাটা খাবো, সেই জন্যে এটাকে পাঁচ থেকে দশ মিনিট অবশ্যই কেটে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে এর যে জামস থাকবে সেটা কিন্তু চলে যাবে। এবারে খুব ভালো করে ডলে ডলে আমি ধুয়ে জল থেকে তুলে নেব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। একদম ইন্দুবালা হোটেলের বিখ্যাত সেই মানকচু বাটার রেসিপি একদম অথেন্টিকভাবে আমি আপনাদেরকে করে দেখাবো। এখন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর যে কচুগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে কিন্তু বন্ধুরা এটা কিন্তু বাটতে সুবিধা হয়, সেজন্যে কচুটাকে আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর এই গ্রেট করার পরে কিন্তু এমন একটা প্রসেস আমি আপনাদেরকে করে দেখাবো, সেই প্রসেসটা করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, আপনারা যতই মানকচু বাটা কাঁচা খেয়ে থাকেন আপনাদের কিন্তু গলা চুলকাবে না। এখন সমস্ত কিন্তু কচুগুলো এক গ্রেট করা হয়ে গেছে। এখন অল্প একটু লবণ দিয়ে এটাকে মেখে রাখবো দশ মিনিটের মতো। অবশ্যই এটাকে দশ মিনিটের মতো মেখে রাখবেন। এখানে কিন্তু কোনো রকম গ্যাসের মা বা আগুনের কাজ নেই, এখানে কোনো রকম আগুনে দিতে হবে না। আগুনে দেওয়ার বা আগুন জ্বালা জ্বালানোর ঝামেলা ছাড়াই কিন্তু আজকের এই রেসিপিটি তৈরি হবে। আর দশ মিনিট পরে আমি ফিরে এলাম। আর যে গ্রেট করা কচুগুলোকে আমি রেখেছিলাম লবণ মাখিয়ে, সেটাকে এই রকম চেপে চেপে দুধটাকে বের করে দিতে হবে। এতে কি হবে, গলা চুলকানোর যে প্রবণতা থাকে সেটা কিন্তু এই যে দুধের মধ্যে দিয়ে বেরিয়ে যাবে, আর কোনো রকম গলা চুলকাবে না। আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে আপনারা বাটাটা তৈরি করবেন। সমস্ত প্রসেসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বন্ধুরা আপনাদেরও মানকচু বাটা হয়ে যাবে একদম অমৃতের মতো।
আর দেখুন ঠিক এইভাবে সমস্ত দুধগুলোকে কিন্তু বের করে নিতে হবে চেপে চেপে। আমি সমস্ত দুধগুলোকে বের করে নিয়ে ফিরে আসছি। এবারে চলে যাব সরাসরি শিলপাটায়। আর যে মানকচুটাকে আমি চেপে চেপে দুধটা বের করে রেখেছিলাম সেটাকে আমি শিলে নিয়ে নিচ্ছি। এবারে প্রথমে আমি এটাকে খুব মিহিভাবে বেটে নেব। যেহেতু আমি গ্রেট করে নিয়েছি সেহেতু বাটতে কিন্তু কোনো অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি বেটে বাটা হয়ে যাবে। আপনাদের যদি পরিশ্রম আর সময় বাঁচাতে চান তাহলে অবশ্যই কিন্তু এটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। তবে বন্ধুরা আমি বলবো এটা আপনারা শিলে বেটে খেয়ে দেখবেন। আর দেখুন খুব ভালোভাবে মিহিভাবে কচুটা বাটা আমার হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব বেশ কিছুটা নারকেল কোড়া। এখানে চামচের মাপে যদি ধরেন চার চামচ নারকেল কোড়া নিয়েছি, তিনটে রসুনের কোয়া নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার ঝালটা সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দেব চিনি। আপনাদের যদি চিনি দিতে অসুবিধা হয় তাহলে চিনিটাকে স্কিপ করবেন। তবে বন্ধুরা আমি বলবো ঠিক এই সময় একটু লবণ আর চিনি দিয়ে কিন্তু আপনারা কচুর সঙ্গে বেটে নেবেন। এবারে দেখুন এটাকে খুব ভালো করে মিহি করে আমার বাটা হয়ে গেছে। নারকেল, কাঁচা লঙ্কা আর চিনি, লবণ, রসুন একসাথে বেটে নিলাম। সবার শেষে আমি ওই শিলের মধ্যেই সর্ষেটাকে বেটে নেব। সর্ষেটা বাটার সময় নামমাত্র আমি জল ব্যবহার করব। প্রথমে সর্ষেটাকে শুকনোই ঠিক এইভাবে বেটে নেবো। দেখুন এবারে এর মধ্যে সামান্য একটু জল ব্যবহার করব। খুব বেশি জল কিন্তু সর্ষেটাই ব্যবহার করতে যাবেন না, একদম সামান্য জল আমি ব্যবহার করলাম, দেখতেই পেলেন। এবারে সর্ষেটাকে খুব ভালো করে মিহি করে বেটে নেব। প্লিজ বন্ধুরা এই কাঁচা মানকচু বাটা আপনারা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ কিন্তু ভীষণই টেস্টি, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। এবারে দেখুন সমস্ত যে বেটে নিয়েছি আমি নারকেল, কাঁচা লঙ্কা সমস্ত কিছুকে এখন এই কচুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। আজকে শুধু বাটবো আর ভাতের সঙ্গে খেয়ে নেবো, কোনো রকম উনুনে দেওয়ার ঝামেলাই থাকবে না।
একবার আমার মতো এইভাবে দেখুন না মানকচু বাটাটা করে। এখন সবজির যা দাম, গ্যাসেও দিতে হবে না, গ্যাসের খরচও বেঁচে যাবে আপনাদের। আর দেখুন এখন বাটিতে তুলে নিয়েছি। এবারে এর মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেল ব্যবহার করবেন। আমি কিন্তু আগে থেকে লবণ চিনি দিয়ে দিয়েছিলাম, আপনারা লবণটা এই সময় দিয়ে দিতে পারেন। এবারে উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। এবারে চলুন ভাত দিয়ে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে আর কেমন টেস্টি। এই কাঁচা বাটাটাই কিন্তু আমি ভাত দিয়ে খেয়েছিলাম বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি লেগেছিল। আর আপনারা যদি মনে মনে করেন যে কাঁচা এটাকে খাবেন না, তাহলে অবশ্যই বাটা হয়ে গেলে কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে নেড়ে নিতে পারেন। তবে এইভাবে কাঁচা মানকচু বাটা একবার অন্তত আমার রিকোয়েস্টে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে লাগবে ভীষণই টেস্টি, অসাধারণ টেস্ট হয়। আর এটা যে খেতে কি টেস্ট হয়েছিল বন্ধুরা, গরম গরম ভাতে আপনাদেরকে মানে আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এর টেস্ট কতটা।